আমি যে সূরার তিনটা আয়াত পড়ছি, আপনাদের কাছে সংক্ষেপে এই তিনটা আয়াত তর্জমা শুনাইতে চাই। কোরআনুল কারীমের 28 নম্বর পারা, কোরআনুল কারীমের 63 নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুন। এই সূরার তিনটি আয়াত, শেষ তিন আয়াত 9, 10, 11 আমি তেলাওয়াত করেছি। মুনাফিকুন, মানুষের তিনটা পরিচয় কোরআনের ভাষায়। একটা হলো মুমিন, আরেকটা হলো কাফের, আরেকটা হলো মুনাফিক। আল্লাহ তাআলা মানুষকে তিনটি ভাগে কোরআনুল কারীমের মধ্যে ভাগ করছে। মানুষের তিনটা ভাগ, একটা হচ্ছে মুমিন, একটা হচ্ছে কাফের, একটা হচ্ছে মুনাফিক। এই সূরার নাম হলো মুনাফিকুন। এই তিন প্রকারের নামেই কোরআনে তিনটা সূরা আছে। সূরায়ে মুমিনুন কোরআনে আছে, সূরায়ে কাফিরুন, কাফের বহু বচন, এটাও আছে। আবার সূরায়ে মুনাফিকুন, মুনাফিকদের নামেও এই সূরাটা। এর মধ্যে সহজ কথা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা দিল দিয়ে যে বিশ্বাস করে, জবান দিয়ে উচ্চারণ করে এবং সারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করে, এক কথায় সে মুমিন। সে কি? মুমিন। যে কালেমাকে, আল্লাহর প্রতি ঈমানকে, কালেমাকে দিল দিয়েও মানে, জবান দিয়েও মানে, সারা অঙ্গে ইমানের দাবিতে আমার আল্লাহ আমার কাছে যা চায় তাও পালন করে, সে মুমিন। আর দুই নাম্বার কাফের। কাফের কি? সংক্ষেপে বলতেছি। তাকযীবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইয়ি শাইইন মা জাআ বিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তের জীবনে যা কিছু নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, তার যেই কোনো একটি জিনিসকে, এক বিন্দু, একটি ছোট্ট হোক, আদনা থেকে আদনা, যে কোনো একটি বিষয়কে মিথ্যা মনে করা, মিথ্যা প্রতিপন্ন করা, অস্বীকার করা, অবিশ্বাস করা, এটাই কাফের। তাহলে কাফের হওয়ার জন্য ইসলামের সবকিছু অস্বীকার করা জরুরি না, বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনের যেই কোনো একটি ছোট্ট বিষয়কেই অস্বীকার করলেই সে কাফের।
সে কাফের। ছোট হোক, এটা একটা মেসওয়াক, এটা দাড়ি, এটা টুপি, এটা মুসল্লা, এটা ছোট্ট আমল ইসলামের, কিন্তু নবীজির থেকে প্রমাণিত। কথা বুঝেন নাই? কার থেকে প্রমাণিত? নবীজির থেকে প্রমাণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন অথবা বলছেন অথবা সমর্থন করছেন, আল্লাহর পক্ষ থেকে শুনাইছেন। তো এটা ছোট্ট হোক, এরপরও এটাকে অস্বীকার করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কুফরি, এই লোক কাফের। আর 3 নম্বর হলো মুনাফিক। মুনাফিক কি? মুনাফিক হলো হুয়াল্লাযী ইউযহিরুল ইসলাম ওয়া ইউবতিনুল কুফরা, দুই মুখ সাপ। অর্থাৎ যে মুখে বলে মুসলমান, কিন্তু অন্তর পুরাটার মধ্যে কুফরি। মুখে পরিচয় দেয় মুসলমান, কিন্তু তার অন্তরের মধ্যে ইসলাম, আল্লাহর কালেমা, আল্লাহর দ্বীনের প্রতি মোটেই কোনো বিশ্বাস, আস্থা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এরে বলে মুনাফিক। অর্থাৎ যার দুই মুখী আচরণ, মুখে বলে একরকম, দিলের মধ্যে কি ভিন্ন রকম। একদম সহজে বুঝবেন, একটা সুন্দর উদাহরণ দিলে তাফসিরে আছে, আপনারা খুব সুন্দর বুঝবেন। আরবিতে বলে আর কি, মুনাফিক কাকে বলে এটা বুঝাবার জন্য আরবিতে একটা উদাহরণ দেয় সুন্দর। আরব দেশে এক ধরনের ইঁদুর ছিল, এই ইঁদুরের নাম হলো ইয়ারবু। ইয়ারবু ইঁদুরের নাম। এই ইঁদুর সাইজে একটু বড়। স্বাভাবিকভাবে এই ইঁদুরগুলোর স্বভাব ছিল যে ইঁদুর গর্ত করত, ইঁদুরে একটা গর্ত কইরা মনে করেন এই গর্তের ভিতরে থাকে ইঁদুর। কিন্তু এই ইঁদুরের স্বভাব ছিল এই যে এদিক দিয়ে একটা গর্ত করছে মুখ, যেটা দিয়া সে আপনার ভিতরে ঢোকে বাইর হয়, তো এদিক দিয়ে সে মাটি আপনার খোরল করতে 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 মাটিরে ওই মনে করেন আধা মাইল দূরে, আধা কিলো দূরে এ পুরা মাটি নিচে দিয়া সরাইয়া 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 ওইখান দিয়া আরেকটা মুখ বানাইছে। কিন্তু ওই মুখটা এরকম যে উপরের একেবারে লাস্ট যে মাটির যে শেষ অংশটা, এইটা শুধু ফালায় নাই, বাকি সবটা রেডি। মানে এই শুধু এরকম পাতলা শুধু কাগজটার মতো এক দূর মাটি আছে, আর বাকি মাটি সব সরাইয়া এটা রেডি করে রাখছে রাস্তা।
এ উপরে দিয়া যে কেউ দেখলে মনে করে এখানে কোনো গর্ত নাই, কারণ এই মুখটা তো আছে, লাগাই না, বুঝেন নাই, কিন্তু ওখানে রেডি করে রাখছে। এই ইয়ারবু, এই ইন্দুরের স্বভাব ছিল যখনই কেউ তারে দৌড়ানি দিত, কোনো মানুষ লাঠি নিয়া বা কিছু নিয়া যদি ওই ইন্দুরটাকে দৌড়ানি দিত, তো সে করত কি, এই ইন্দুর এই মুখ দিয়া যেদিক দিয়ে তার বড় খোলা মুখ এন দিয়ে ঢুকছে, তো ঢুকাতে এই লোক তো এখানেই দাঁড়ায় রয়েছে, হে তো বুঝছে যাচ্ছা এটা নিয়ে নাড়ানাড়ি করে, হে তো এন দিয়ে বাইরিব আবার, কথা বুঝছেন কিনা? কিন্তু সে একটা দৌড় দিয়া ওইখান দিয়া বাইরে গেছে, কারণ ওইটা না রেডি আছে, হে শুধু আমরা খোঁচা দিছে আরে বাইরে গেছে। তো এইটা যখন মানুষ দেখতো আরবে, মানে ও ওদিক দিয়ে বাইরে গেছে, তখন মানুষ আরবের প্রবাদ ছিল আর কি, আরবের মানুষ বলতো না ফাকাল ইয়ারবু, হায় হায় ইন্দুর তো মুনাফিকি করলো, ইন্দুর কি করলো, তে তো মুনাফিকি করলো, তে তো কই বুঝাইলো আমারে তার মুখ এইটা, কিন্তু আসলে তো সে ওই দিক দিয়ে আরেকটা মুখ রাখছে, সে তো ওই দিক দিয়ে বাইর হয়ে গেল। তাহলে এইটা কি হলো? মুনাফিক। এইটা এই এখান থেকে বুঝায় যে মুনাফিক বলতে বুঝায় যে এক মুখে সে তো বলে মুসলমান, কিন্তু যখনই এই জায়গা নাড়ে, যখনই ইমানদারদের মজলিস থেকে নাড়ে, অন্যত্র বেঈমানদের কাছে যায়, কাফের মুশরিকের কাছে যায়, ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, তারা ওইখানে গিয়েই বলে আমি মূলত তোমাদের সাথী, আমি তোমাদেরই সঙ্গী। অর্থাৎ ওইখানে গিয়ে তার খোলস পাল্টায়া ফেলে। এই এখানে আসলে বলে একরকম, ওইখানে গেলে বলে আরেক রকম। এই দ্বিমুখী আচরণের মানুষকে বলা হয় মুনাফিক। মুনাফিক, এটা মুনাফিক, এটা মুনাফিক। এবার আসেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই মুনাফিকের ব্যাপারে এই সূরা, মুনাফিকদের মধ্যে সবচেয়ে বড় সর্দার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই নামে মদিনার একজন ব্যক্তি, নবীজির আগমনের পূর্বে সে ছিল মদিনার বড় সর্দার। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, তখন তার সর্দারি ছুটে গেছে, নবীজি হয়ে গেছেন সবচেয়ে বড় সর্দার, সকলের শ্রদ্ধেয়। এই লোকটা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহ্যিকভাবে মুসলমানের পরিচয় দিছে, কালেমা পড়ছে, কিন্তু তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের প্রতি মোটেই কোনো ঈমান ছিল না, বিদ্বেষেই ভরা ছিল। মদিনার 10টা বছর টানা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সে ষড়যন্ত্রই করে গেছে, ষড়যন্ত্রই করে গেছে। সর্বদাই নবীজির সামনে একরকম ভাব দেখাইতো, আর নবীজির কাছ থেকে উঠে মদিনার ইহুদি কাফেরদের সাথে মিশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করত, ষড়যন্ত্র করত। এই মুনাফিক ছিল। তো একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে যখন গেছেন, তখন এই মুনাফিকরাও বাধ্য হইয়া ওই যুদ্ধে অংশগ্রহণ করছে। কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ হওয়ার পর দুইজন সাহাবীর মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে একটু ঝগড়া হয়েছে। কিন্তু ঘটনা হইলে, ঘটনাচক্রে হইল কি, যে যেই দুইজন সাহাবীর মধ্যে ঝগড়া হইছে, এর মধ্যে একজন ছিল মক্কার সাহাবী মুহাজির, যারা নবীজির সাথে হিজরত করে আসছে মক্কা থেকে, আর আরেকজন হইল মদিনার সাহাবী, যারা মদিনার থেকে মুসলমান হয়েছিল, যাদেরকে বলা হতো আনসার। এই ঝগড়াটা লাগছে এই মুহাজির এবং আনসার একটা কূপের পানিকে কেন্দ্র করে। তখন এই ঝগড়া লাগতে গিয়ে আনসারি সাহাবী আর এই মুহাজির তর্ক করতে গিয়ে মুহাজির সাহাবী আনসারি সাহাবীকে আঘাত করছে। করতে গিয়ে দুজনের ঝগড়ায় যিনি আনসার মদিনার, উনি একটু বেশি ব্যথা পাইছে, আঘাত পাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা তৎক্ষণাৎ মীমাংসা করে দিছে, ওনাদের মধ্যে সমঝোতা করে দিছে, মিলাইয়া দিছে ওনাদেরকে। কিন্তু ঘটনা হইছে কি? ঘটনা হইছে এই যে নবীজি তো সমাধান করে দিছে, কিন্তু ওই যে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই, এই বেঈমান মুনাফিকে ওই আনসারীদেরকে একত্র করে, যারা মদিনার সাহাবী, তাদেরকে বলছে যে এই দেখলানি মক্কার থেকে যারা আসলো তারা এখনই তোমাকে আঘাত করলো, আরো বেশি দিন যদি তাদেরকে মদিনায় থাকতে দাও, ধীরে ধীরে তোমরে এক সময় তোমাদের জন্মভূমি থেকে বিতাড়িত করে তাড়াইয়া দিবে। অতএব এখনই তোমাদের উচিত যে এই মক্কার লোকগুলোকে আর মদিনায় ঢুকতে না দেওয়া। নাউজুবিল্লাহ। এই কথা সে তাদেরকে বুঝাইছে, বুঝাইতে চেষ্টা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি সাহাবীরা এক বিন্দুও তার কথা শুনে নাই। তখন এই অবস্থার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরায়ে মুনাফিকুন, এই যে 28 নম্বর পারার এই 63 নম্বর এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সম্পূর্ণ মুখোশ আল্লাহ তাআলা উন্মোচন করে দিয়েছেন এবং তার আচরণটা আল্লাহ নবীর কাছে আল্লাহ স্পষ্ট বলেছেন যে ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে নবী, যখন মুনাফিকরা আপনার কাছে আসে তখন বলে যে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ জানে আপনি আল্লাহর রাসূল, তবে ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে এটা নিশ্চিত শুনে নেন যে আল্লাহ সাক্ষ্য দিতেছে এই মুনাফিকরা মূলত আপনাকে রসুল মানে না, বরং এরা মিথ্যাবাদী, বরং এরা মিথ্যাবাদী। আমার বন্ধু, আমার ভাই, আমার বাপ, এই কথা আপনাদেরকে স্পষ্ট মনে রাখতে হবে। কর্মে আচরণে যার ইসলামের খেলাফ আচরণ প্রতিনিয়ত প্রকাশ করে, বিশ্বাস করেন ওই মানুষটা মুমিন থাকে না, ওই মানুষটা মুনাফিকের অন্তর্ভুক্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে, আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আমলের বেলায় আল্লাহ কোরআনে বলছেন, নবী হাদিসে বলছেন, এই ত্রুটিগুলো যাদের, আল্লাহর নবীও বলছেন তাকে মুনাফিক, আল্লাহর কোরআনও তাকে বলছে মুনাফিক। তাহলে আমরা দেখি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে দুই তিনটা উদাহরণ আমি আপনাকে দেখাই, তাইলে আপনি বুঝবেন মুনাফিকের আচরণ কার মধ্যে আছে। আমি থাকলে আমি দোষী, আপনি থাকলে আপনি দোষী। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, দেখেন মুনাফিকের তিনটা চিহ্ন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে। এক নাম্বার হলো ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। এই কোরআনের আয়াত। আল্লাহ বলে মুনাফিক কারা? তারা যারা নামাজ পড়ে অলস ভাবে, নামাজ পড়ে অলস ভাবে, নামাজ পড়ে কোন রকমে, অলসতার সাথে, খামখেয়ালির সাথে, একেবারে তাড়াহুড়া কোন রকম নামাজটা পড়ে একদম অলস, অবহেলা, গাফলতির সাথে। আল্লাহর কোরআনে আল্লাহ বলছে এটা মুনাফিকের চিহ্ন। হাদিস শুনেন, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক। ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। তিনবার বলছে নবী, মানে নামাজিরে বলতেছে ওই নামাজ মুনাফিকের নামাজ। কামা ফানাক্কারা আরবাআন লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। যে ব্যক্তি দাঁড়িয়ে চার রাকাত নামাজ এমন ভাবে পড়লো যেন চারটা ঠোকর মারলো, ঠিক মতো জিকির, তাসবিহ, দোয়া, কালাম, সূরা, কেরাত আদায় করলো না, রাসূলুল্লাহ বলেন ওটা মুনাফিকের নামাজ। এবার ইনসাফের সাথে বলেন, প্রিয় বাপ আমার, বন্ধু আমার, বেনামাজির কথা বাদ দেন, বেনামাজি তো বাদে আগেই বাদ, কিন্তু নামাজ পড়ে অথচ ঠিক মতো পড়ে না, আল্লাহর রসুল এবং আল্লাহর কোরআন তাকে মুনাফিক বলছে, মুনাফিক বলছে। এখন বলেন, আমরা যাদের সূরা কেরাত অশুদ্ধ, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা 4 রাকাত সুন্নত নামাজ পড়তে গিয়া 1 মিনিটে 1.5 মিনিটে দামাদাম তাড়াহুড়ো করে নামাজ পড়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ায় না, রুকুর থেকে একটু মাথা উঠাইয়াই আরেকটা সেজদা দিয়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা সেজদা দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা সেজদা দিয়ে ফেলি, আমাদের নামাজের কি হালাত? আমরা যারা নামাজের মধ্যে তাসবিহগুলো, নামাজের দোয়া, আত্তাহিয়াতু, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, সানা, এগুলো শুদ্ধভাবে পড়তে পারি না, বরং তাড়াহুড়ো করে পড়ি, আমাদের নামাজের কি হালাত বলেন? নবীজি তো বলছেন যে নামাজ শুধু ঠোকর মারে, তাড়াহুড়ো করে, এটা মুনাফিকের নামাজ। এজন্য দয়া করে নিজের নামাজ মুমিনের নামাজ বানান। যারা নামাজ পড়েন তাদেরকে বললাম, নিজের নামাজ ইমানদারের নামাজ পড়েন। 4 রাকাত নামাজ পড়েন, এত তাড়াতাড়ি কেন করেন? 100 দানার তসবি পড়ে, দেখবেন অনেক মাঝ বয়সী লোক তসবি পড়ে মনে হয় যেন মেশিন চালু করে দিছে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি? এভাবে তাসবিহ পড়তেন নবীজি? আপনার বিশ্বাস হয় এটা? আল্লাহ নবী এভাবে তাসবিহ পড়তেন? তাইলে বলে এ তো মুনাফিকি আচরণ। এজন্য নামাজকে তাড়াহুড়া করা, নামাজকে সুন্দরভাবে না পড়া, নামাজের সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা ঠিক মতো না পড়া, এটা মুনাফিকের নামাজ, মুমিনের নামাজ নয়। আচ্ছা আসেন 2 নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আছে, আপনারা অনেক শুনছেন এই হাদিসটা, যে নবীজি বলছেন মুনাফিকের চিহ্ন 4টি। কয়টি? কয়টি বলেন? মানে দুইটা হাদিস মিলাই একসাথে বলে ফেললাম। এক হাদিসে বলছে 3টা, আরেক হাদিসে বলছে 4টা। তো আগের 3টা আর পরের হাদিসে একটা অতিরিক্ত আছে, এই 4টা। 1 নাম্বার, ইজা হাদ্দাসা কাযাবা। নবীজি বলছেন যে কথা বলে তো মিথ্যা বলে, এটা মুনাফিকের চিহ্ন। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যে ওয়াদা করে কিন্তু প্রতিনিয়ত ওয়াদার বরখেলাফ করে, এটা মুনাফিকের চিহ্ন। ওয়া ইজা তুমিনা খানা, তার কাছে যখন কিছু আমানত থাকে সে আমানতের খেয়ানত করে, আমানতকে নষ্ট করে দেয়, আমানতের খেয়ানত করে, এটা মুনাফিকের চিহ্ন। আর ওয়া ইজা খাসামা ফাজারা, কারোর সাথে যখন ঝগড়া করে, যে কোনো বিষয়ে তর্ক লাগে, তো তখনই গালিগালাজ শুরু করে। কি শুরু করে? মন্দ গালি দেওয়া শুরু করে। আল্লাহ রসুল বলছেন এটা মুনাফিকের চিহ্ন। তাইলে আমাদের মধ্যে এই আখলাক যদি থাকে, তো এই আখলাক কার আখলাক, মুমিনের না মুনাফিকের?